আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বার পরীক্ষার্থী আছেন অথবা পুলিশ পদোন্নতি পরীক্ষা দিবেন, আপনাদের জন্য আজকের প্রশ্নটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি আপনাদের প্রশ্ন আসে যে অনুমান কত প্রকার, অনেকটা বইতে ভুল লেখা আছে, আজকে এটা আমরা সঠিকটা একটু জানব। সঠিকটা কি? যদি আপনার প্রশ্ন আসে যে অনুমান কত প্রকার, তাহলে আপনার অ্যান্সার হবে দুই প্রকার। তাহলে আমরা একটু এবার জানি অনুমান দুই প্রকার কি। এক নম্বরে হচ্ছে আইনগত অনুমান, আর দুই নম্বরে হচ্ছে ঘটনাগত ঘটনাগত অনুমান। একটা হচ্ছে কি অনুমান কত প্রকার, যদি আপনার এই প্রশ্নটা আসে তাহলে আপনাকে অ্যান্সার হবে দুই প্রকার। তাহলে আইনগত অনুমান, দুই নম্বর হচ্ছে কি ঘটনাগত অনুমান। যদি আপনার এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসে যে সাক্ষ্য আইনের চার ধারার বিধান মোতাবেক, চার ধারা মোতাবেক অনুমান কত প্রকার, তাহলে বা অথবা সাক্ষ্য আইনের চার ধারা মোতাবেক অনুমানকে কয় ভাগে ভাগ করা হয়েছে, কয় ভাগে ভাগ করা হয়েছে, তাহলে আপনার অ্যান্সার হবে তিন ভাগে ভাগ করা হয়েছে। অথবা সাক্ষ্য আইনের চার ধারা মোতাবেক অনুমান কত প্রকার, তাহলে অ্যান্সার হবে তিন প্রকার। তাহলে আপনারা জানেন চার ধারায় কত প্রকার, তিন প্রকার, মে প্রিজাম, শ্যাল প্রিজাম, আর হচ্ছে কি কনক্লুসিভ প্রুফ। এই হচ্ছে আপনার অনুমান তিন প্রকার। তাহলে সাক্ষ্য, যদি আপনার প্রশ্ন উল্লেখ থাকে যে সাক্ষ্য আইনের চার ধারা মোতাবেক অনুমান কত প্রকার, তাহলে মে, শ্যাল, কনক্লুসিভ প্রুফ। আর যদি আপনার শুধুমাত্র এভাবে আসে যে অনুমান কত প্রকার, তাহলে আপনার অ্যান্সার হবে দুই প্রকার, আইনগত অনুমান, ঘটনাগত অনুমান। ইহা ছাড়াও আরো দুই প্রকার অনুমান রয়েছে, তা হচ্ছে খণ্ডনযোগ্য আর হচ্ছে কি অখণ্ডনযোগ্য। খণ্ডনযোগ্য আর কি বলছি, ইহা ছাড়াও দুই প্রকার আছে। এক নম্বরে হচ্ছে খণ্ডনযোগ্য, খণ্ডনযোগ্য আর হচ্ছে খ নম্বরে হচ্ছে অখণ্ডনযোগ্য। এই হচ্ছে অনুমানের প্রকারভেদ। তবে অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য আজকের প্রশ্নটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।